ఎప్పుడు తెస్తావు?
ఇప్పుడు కొద్దిగా సరే కొద్దిగా
కొద్దిగా జారే
కలిసిపోతావా మరి ముసలోనికి?
చూస్తాం తర్వాత ఒకసారి।
రా అయ్యా
গাইজ যারা বাংলা ভাষা বলতে পারে না তেলুগুতেই কথা বলে।
రా।
Hey guys, welcome to my channel Arup in Telangana. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি আমার সারাদিনের লাইফ স্টাইল দেখাবো তোমাদের আমার এই ব্লগের মাধ্যমে। তো গাইজ এখন সকাল 7টা বাজে, তো সবাইকে গুড মর্নিং। তো দেখো এই যে সীমাও সকালে দেখো বেরিয়েছে। তো এখন 7টা বাজে, তো আর 1 ঘন্টা পর 8টার সময় আমাকে কাজে বেরোতে হবে। তো ভ্লগের সাথে থাকো। এই দেখো গাইজ, আমার ঘরে অনেক ইঁদুরের অত্যাচার করছিল, তো আমি অনলাইন থেকে এই কেসটা অর্ডার করেছিলাম ইঁদুরের জন্য। তো সেখানে কালকে রাত্রে এই ইঁদুরটা ধরা পড়েছে খাঁচার ভিতরে, দেখো। তো চলো এটাকে রিলিজ করে দিয়ে আসি, কেন কি এটাকে মারা যাবে না, কোনো জীবকে হত্যা করা উচিত না। তো চলো এটা কোনো জঙ্গলে গিয়ে এটাকে রিলিজ করে দিয়ে আসি। তো গাইজ চলো দেখা যাক, এটাকে ইঁদুরটাকে রিলিজ করা লাগবে। তো এই যে গাড়ির চাবিটা নিয়ে নিলাম, স্কুটির চাবি, এটাকে রিলিজ করে। দেখো গাইজ আমাকে কামড়াতে আসছে, ভীষণ রেগে গেছে। বাপরে, খাঁচাটাকে এখানে রাখলাম স্কুটির ভিতরে। তো চলো গাইজ দেখা যাক কোনো জঙ্গল সামনে আসে কিনা, সেই জঙ্গল এটা এই ইঁদুরটাকে রিলিজ করা লাগবে। এই যে গাইজ দেখো জঙ্গলের ভিতরে চলে এসেছি। তো গাইজ একে এখন ছাড়া হবে, দেখো তোমরা, যা এই দেখো গাইজ চলে যাচ্ছে, এই দেখো, এই দেখো গাইজ চলে যাচ্ছে। তো ইঁদুরটাকে রিলিজ করা হয়ে গেলে চলো এবার বাড়ি যাই। তো এই যে কেবলই বাড়ি আসলাম। আর দেখো গাইজ চারিদিকটা কত মেঘলা মেঘলা করেছে আজকে দিনটা। এই দেখো গাইজ মনে হয় আজকে রোদ উঠবে না, সারা দিনটা এরকমই থাকবে ওয়েদারটা। কেন কি ভালোই হবে গাইজ যদি আজকে রোদ না ওঠে, কেন কি তেলেঙ্গানাতে এখানে ভীষণ গরম পড়ে। আমি জানি না তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো, কিন্তু আমার মনে হয় কি তেলেঙ্গানা, আমরা যেখানে থাকি তেলেঙ্গানাতে ভীষণ গরম পড়ে। তো গাইজ আমি এখন রেডি হইনি কাজে যাওয়ার জন্য, টাইম হয়ে যাচ্ছে প্রায় 7:30 বাজে, আর আধা ঘন্টার মধ্যে আমি বেরিয়ে যাব। তো চলো আমি রেডি হইনি। তো গাইজ দেখো আমি রেডি হয়ে গেছি, এখন চলো পার্সটা আর এই যে গাইজ এই যে পার্সটা নেবো আগে, আর টুপি, আর সানগ্লাস, এই তিনটে জিনিস ভীষণ ইম্পর্টেন্ট বাইরে যাওয়ার জন্য, কেন কি তেলেঙ্গানাতে ভীষণই গরম পড়ে, তো টুপি সানগ্লাস ভেরি ভেরি ইম্পর্টেন্ট। Seema tata দাও, বাই। বাইকের চাবিটা তো ভুলে গেলাম, এই যে বাইকের চাবি। জল বোতলও নিয়ে নিলাম একটা। তো কাজের জন্য বেরিয়ে পড়লাম গাইজ, দেখো। তো গাইজ চলো সবার পাশে নাস্তা নেওয়া যাক দোকান থেকে। নাস্তার দোকানের সামনে চলে এসেছি, এই যে নাস্তার দোকান, এখন নাস্তাটা নেব। চলো সকালের জন্য কিছু নাস্তা নেওয়া যাক এখান থেকে। তো পুরি দাও। তো গাইজ এই যে নাস্তাটা নেওয়া হয়ে গেল, তো নাস্তাটা রাখছি গাড়ির ভিতরে। এই যে গাইজ কত সুন্দর রাস্তা আমাদের তেলেঙ্গানাতে, রাস্তার দু সাইডে কত খালি জমি পড়ে রয়েছে। আমাদের তেলেঙ্গানাতে জনবসতি অনেক কম, বেশি ঘর বাড়ি নেই এখানে, চারিদিকে শুধু খালি জমি আর জমি। এই দেখো কোথাও তুমি ঘর বাড়ি দেখতে পাবে না, রাস্তার দু সাইডে খালি জমি দেখতে পাবে। এই দেখো, এটাই আমার জীবন গাইজ। রোজ সকালে উঠে কাজে যাওয়া, দুপুরে বাড়ি আসা, দুপুরে বাড়ি এসে একটু রেস্ট নেওয়া, আবার বিকালে কাজে বেরিয়ে পড়া, আবার রাত্রে বাড়ি এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়া, আবার সকালে উঠে কাজে যাওয়া, এইভাবেই চলছে গাইজ। কত সুন্দর একটা ভিউ রাস্তা চারি সাইডটা। গাইজ আমি ডেলি কাজে যাই, তো আমার কাছে টাইম নেই অত বেশি ঘুরিয়ে দেখানোর জন্য তেলেঙ্গানা। কোনো এক সময় আমি কাজের ছুটি নিয়ে এক সময় আমাদের এই তেলেঙ্গানার সৌন্দর্য তোমাদের ভিডিওর মাধ্যমে পুরোটা দেখাবো। দেখো তেলেঙ্গানার তেলেগু একটা বুড়ি আম্মা এসেছে।
ముసలాన్ని ఫోటో తీస్తానవా?
গাইজ যারা বাংলা ভাষা বলতে পারে না তেলেগুতেই কথা বলে।
కొడుకు బిడ్డ చల్లగా ఉండాలి కొడుక.
দেখো দেখো গাইজ কি ভাষায় কথা বলছে। এটা এখানকার ভাষা, তেলেগু ভাষা। এখানকার আদিবাসীরা এই ভাষাতেই কথা বলে। এরা অনেক ভালো হয়, এদের মনও অনেক ভালো। ఇప్పుడు చెప్తాం
ఇప్పుడు కొద్దిగా జరే, కొద్దిగా
కొద్దిగా జారే
కొద్దిగా జరే. కలిసిపోతావా మరి ముసలోనికి?
చూస్తాం తర్వాత ఒకసారి.
రా అయ్యా రా.
তো গাইজ কাজের থেকে একটু ব্রেক নিয়ে এখন টিফিন করব। তো এখন সকাল 10টা বাজে, তো টিফিনের টাইম হয়ে গেছে। তো চলো টিফিনটা করে নিই। এই যে পুরি রয়েছে আর এটাতে রয়েছে সবজি, পুরি সবজি। দেখো গাইজ এই গাছতলায় বসে রয়েছি, এখানে টিফিন করছি। তো চলো টিফিন করে আবার তোমাদের সাথে কথা হবে। তো গাইজ খাওয়া কমপ্লিট হয়ে গেল, চলো এবার আবার কাজে বেরোনো লাগবে। তেলেঙ্গানা পরিবেশটা দেখো গাইজ, এখানে ঘর বাড়ি খুবই কম, চারিদিকে শুধু ফাঁকা মাঠ, ফাঁকা জমি। গাইজ আমার কাজ আজকের কমপ্লিট হয়ে গেছে, কেন কি অনেক রোদ পড়েছে তেলেঙ্গানাতে, তো এখনই বাড়ি যাওয়া লাগবে। তেলেঙ্গানাতে অনেক গরম পড়ে। দেখো গাইজ চারিদিকটা, আমি মুখটা বেঁধে নিয়েছি রুমাল দিয়ে, কেন কি গরম অনেক হাওয়া আসছে, এটা নাক মুখে গেলে অনেক হয়তো শরীরে অনেক অসুবিধা হবে। তো এখন বাজে 12টা, তো চলো বাড়ি যাওয়া যাক। বাড়ি যাওয়ার রাস্তা ধরেছি গাইজ, তো বাড়ি যাচ্ছি। দেখো এই জনমানবহীন রাস্তা দিয়ে আমি যাচ্ছি একা একা। তো দেখো গাইজ রাস্তায় কোনো লোক নেই, কেন কি এখন 12টা বাজে, আর 12টা মানে অনেক গরম পড়েছে এখন তেলেঙ্গানাতে। তো চলো বাকি কথা বাড়ি গিয়ে বলবো। তো এইমাত্র ঘরে ঢুকলাম গাইজ, ভীষণ কষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ রোদের থেকে এসেছি। তো চলো মুখ হাত ধুয়ে কিছু খাওয়া যাক, দুপুরের খাবার। তো এই দেখো গাইজ দুপুরের খাবারটা সীমা রেডি করে দিয়েছে আমার দুপুরের খাবারটা, মাছের ঝোল আর
বেগুন আলু সয়াবিন।
বেগুন আলু সয়াবিন। হ্যাঁ, আর একটা বেগুন আলু সয়াবিনের তরকারি। এইমাত্র খাওয়া কমপ্লিট হলো গাইজ, তরকারিটা অনেক ঝাল ছিল, তো দেখতেই পাচ্ছ। তো এখন রেস্ট নেওয়া লাগবে, কথা হবে আবার বিকালে। তো গাইজ দেখতে পাচ্ছ বিকাল হয়ে গেছে, তো আমাকে আবার কাজে বেরোতে হবে। তো এখন সীমা বাড়ি নেই, ও গেছে ওর বাবার কাছে। তো দোকানে কেউ নেই বলে আমি দোকানে বসে রয়েছি। সীমা যদি আসে আমি চলে যাবো কাজে, সীমার জন্যই ওয়েট করছি। দেখা যাক সীমা কখন আসে। সীমা গোপালকে নিয়ে চলে আসছে স্কুটিতে করে। এই যে
বাবা আইসক্রিম কিনে দেবে, যাও।
বলতে বলতে সীমা চলে এসেছে গোপালকে নিয়ে।
হাই কও, হাই।
হাই বলো।
হাই কও, হাই কও, কও। আইসক্রিম কিনে দেবে তাহলে। কও লাইক লাইক।
তো গাইজ কাজ করে কেবলই বাড়ি এসেছি, এখন রাত 9টা বাজে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আগামী দিনে অন্য আর একটা ভ্লগে। তো সবাইকে গুড নাইট, ভালো থেকো।